আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করবো। আজকে ম্যাডামের বাসায় দাওয়াত ছিল, তো ওইখানে গেলাম, অনেক কিছু রান্নাবাড়া করলাম, খাওয়া দাওয়া করলাম। আসলে আজকের এই দিনে আমরা আমাদের মাকে অনেক মিস করি। এই দিনে হয়তো বা বাংলাদেশে থাকলে মায়ের হাতের রান্না খাইতাম তৃপ্তি করে। তো ম্যাডাম আমাদেরকে অনেক স্নেহ করে, অনেক ভালোবাসে। সেই জায়গা থেকে উনি অনেক যত্ন নিয়ে আমাদেরকে খাওয়াইছে, মায়ের অভাবটা বুঝতে দেয় নাই। যেহেতু আমরা দূরে থাকি তো মাকে অনেক মিস করি, মায়ের জন্য অনেক মন খারাপ হয়। তো উনি অনেক যত্ন নিয়ে, ভালোবাসা নিয়ে আমাদেরকে মানে খুশি রাখার চেষ্টা করছে। তো ম্যাডামের জন্য আমাদের মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আমরা চাই সবসময় উনি এভাবে আমাদের পাশে থাকুক আর ভালো থাকুক। তো মায়ের মতো করে স্নেহ কইরা, যত্ন কইরা মানে যেই ভালোবাসাটা দিছে, এটা আসলে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। যে আমরা নিজেরা অনেক ভাগ্যবান মনে করি যে কেউ একজন মায়ের মতো কইরা যত্ন কইরা ভালোবাসা দিয়া মাকে যে মনে করার যে কষ্টটা ভুলায় রাখার চেষ্টা করছে, তো ওনার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সত্যি বলতে উনি অনেক ভালো আর আমাদেরকে অনেক ভালোবাসে। কখনো মানে কোনো কিছুতে মানে না করে না, যখন যা বলি তাই, যে কোনো মানে খুশিটা দেওয়ার চেষ্টা করে, উনি ওনার বেস্টটা দেওয়ার চেষ্টা করে সবসময়। তো ওনার জন্য অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।